যারা যারাই অভিযুক্ত, যাদের বিরুদ্ধে বড় রকমের করাপশনের আছে, খুনের মামলা আছে, তাদের সবার ব্যাপারেই আমরা সিরিয়াস এবং প্রত্যেককেই আমরা ইভেনচুয়ালি আমরা প্রত্যাবাসন চাবো। তাদেরকে বাংলাদেশের আইনকে ফেস করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনা, সেটা আমাদের কেন, আমি মনে করি আমাদের পরবর্তী যে কোনো গভর্নমেন্ট সবার জন্য এটা একটা নৈতিক দায়িত্ব। আমরা আমাদের কাজটা খুব ভালোভাবে করব এবং আমরা আশা করব যে আমরাই যেন কাজটা একটা শেষ করে যেতে পারি। আর যদি আমরা এটা আমাদের সময় না করতে পারি, আমাদের নেক্সট জেনারেশন, আমাদের যারা নেক্সট গভর্নমেন্ট আসছে তারাও এই কাজটাই করবেন। কেননা এরা বাংলাদেশের মানুষের টাকা চুরি করে নিয়ে বাইরে যে মৌজ ফুর্তি করছেন, অবশ্যই আমরা তো তাদেরকে ফেরানোর একটা আমাদের এটা একটা নৈতিক দায়িত্ব এবং এটা এই কাজটা আমরা করব। এদের বেশিরভাগ এই যে যারা আওয়ামী লীগের লিডার যারা বাইরে গিয়েছেন, এদের বেশিরভাগের হাতেই রক্ত আছে। তারা বড় রকমের হিউম্যান রাইটস অ্যাবিউজের অ্যাকিউজড এবং তাদের অনেকে বড় বড় করাপশনে জড়িত। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে বেশ কিছু পত্রিকায় এসছে যে এক একজনের অ্যাকাউন্টসে কত কত রকমের টাকা, কত টাকা ট্রানজ্যাকশনের হিসাব আমরা পেয়েছি। আমার আপনার অ্যাকাউন্টসে তো এক কোটি টাকার ট্রানজ্যাকশনও দেখা যায় না, অথচ এক একজনের আটশো, নয়শো, বারোশো কোটি টাকার ট্রানজ্যাকশন। একটা সরকারি কর্মচারী, একটা সরকারের মিনিস্টার বা একজন একজন সরকারের যিনি সেক্রেটারি, উনি কত টাকা পান? আমি বলছি না, আমরা কাতারে অবশ্যই আমরা অনেকগুলো বিষয় আলোচ আলাপ আলোচনা হবে। মূলত প্রফেসর ইউনূস ওইখানে যাচ্ছেন, আমাদের চিফ অ্যাডভাইজার ওখানে যাচ্ছেন আর্থানা সামিটে জয়েন করার জন্য। তার অন the side line অনেকগুলো মিটিং হবে। এই মিটিংগুলো আসলে সত্যি হতে কাতারের সাথে যে আমাদের পারস্পরিক যে সম্পর্কটা, এটা আরও নতুন উচ্চতায় নেওয়ার জন্য। আপনি জানেন কাতার খুব ছোট দেশ হলেও মিডিল ইস্টে তার অসম্ভব একটা ইনফ্লুয়েন্স, এবং কাতার গ্যাসের ক্ষেত্রে ওরা ওয়ার্ল্ডের পাওয়ার হাউস। তো আমরা চাই কাতারের সাথে আমাদের সম্পর্কটা আরও সুদৃঢ় হোক, আমরা যাতে তাদের সব ধরনের এনার্জি কোঅপারেশন করতে পারি এবং তাদের থেকে আমরা প্রচুর ইনভেস্টমেন্ট বাংলাদেশে আনতে পারি এবং বাংলা কাতারের যে শ্রমবাজার সেখানে যেন আরও বাংলাদেশি যুক্ত হতে পারেন, এগুলো আমাদের ইচ্ছা। এবং এই বিষয়গুলো নিয়ে অনেকগুলো মিটিং হবে এবং আমাদের এই কথাগুলো বারবার আমরা বলবো।
শফিক ভাই, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছি। আপনি বলছিলেন যে শ্রমিকদের সুবিধার জন্য সরকার কথা বলবে, এই ব্যাপারে সুনির্দিষ্টভাবে কোনো প্ল্যান সরকারের রয়েছে কিনা আমাদের শ্রমিকদের সেখানে চাকরির সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য? যদিও আপনি বলেছেন।
যে কথাবার্তা হবে।
না, এটা এই, এই, এই ধরনের প্ল্যান তো আমাদের অনেক দিন ধরেই আছে। আপনারা জানেন যে আমরা এই বিষয়ে ইউএইর সাথে মানে অনেক এক্সটেন্সিভ আমরা কথা বলছি। আমাদের স্পেশাল এনভয় লুৎফে সিদ্দিকী, উনি আমার মনে হয় হাফ এ ডজন মিটিং করেছেন, হাফ এ ডজন বার উনি ইউএই গিয়েছেন। এই ইউএইর মার্কেটটা যাতে আমাদের জন্য মুক্ত হয়, আমরা আমাদের জন্য আরও আমাদের শ্রমিক তারা বাংলাদেশ থেকে নেয়, সেই বিষয়টা আমরা দেখছি। ঠিক তেমনি অন্যান্য যতগুলো মার্কেট আছে যেখানে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা কাজ পেতে পারেন, সেই মার্কেটগুলো আমরা দেখছি, শ্রমবাজারগুলো আমরা দেখছি যে কিভাবে আমাদের জন্য আরও বেটার স্যালারিতে এবং আরও বেশি সংখ্যক বাংলাদেশি কিভাবে সেখানে কাজ পেতে পারেন, সেটা এই এটা দেখাটা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বরং এবং ইন্টারিম গভর্নমেন্ট দুটারই একটা টপ প্রায়োরিটির মধ্যে, এটা টপ প্রায়োরিটি।
শোয়েব ভাই, আমি বিল্লাল হোসেন, আরটিভিতে আছি। আমার একটা প্রশ্ন ছিল আজকে এই সংবাদ সম্মেলনের বাহিরে, সেটা হচ্ছে যে আমরা জানি যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার এসেছে। আগস্টের জুলাইতে আন্দোলন চলাকালীন সময় কিন্তু অনেকের বিরুদ্ধে মামলা হয়েছিল। তো আমরা জানি যে আপনারা আসার পরে এই সরকার এইসব মামলাগুলো প্রত্যাহারের জন্য একটা উদ্যোগ নেয়। যদি উদাহরণস্বরূপ বলি যে ঢাকা কলেজের একজন শিক্ষার্থী ফায়াজ, সে আঠারোই না সতেরো জুলাই তাকে আটক করা হয়েছিল, তার বিরুদ্ধে জবানবন্দিও নেওয়া হয়েছিল। কিন্তু এই আজকে এতদিন হয়ে গেল, কিন্তু তার মামলাটা এখনো আইনি জটিলতার কারণে অন্যান্য সকল মামলা, অনেকের মামলা প্রত্যাহার হয়েছে, সেই মামলাটা এখনো কেন প্রত্যাহার হচ্ছে না?
এটা আজকে এই বিষয়ে আমাদের ল এবং জাস্টিস অ্যাডভাইজার প্রফেসর আসিফ নজরুল এই বিষয়ে খুব বিস্তারিতভাবে বলেছেন। আমার মনে হয় আপনি একটু তার যে প্রেস কনফারেন্সটা যদি ফুটেজ থাকে আপনি একটু দেখে নেন, উনি এটা নিয়ে খুব ভালোভাবে বলেছেন।
Thank you.
Thank you.